নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি অর্থাৎ 2025-এর সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরু থেকেই নিজের কর্মদক্ষতার দরুন নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তির আর্থিক উন্নতি, যশ খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। অর্থাৎ হঠাৎই আপনি একটা বিশেষ জায়গায় পৌঁছে যেতে পারেন। কেউ পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি অথবা পৈতৃক সম্পত্তির ভাগ। তবে ভাতা ভগ্নী এবং মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। তেমন বুঝলে ভালো ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। দেরি করলে কিন্তু আপনার অর্থক্ষয় বেশি হবে। যারা গৃহকর্মে হাত দিয়েছেন বা প্রমোটিং করছেন তারা হয়তো নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন, নানা মানুষের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমি আশা করছি আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার সমস্ত বাধা বিড়ম্বনা ক্রমশ কাটতে শুরু করবে এবং আবার আপনি আপনার কাজে সফলতা পাবেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা উচ্চ বিদ্যায় বিদ্বান হতে চাইছো, অর্থাৎ মাস্টার ডিগ্রি, পিএইচডি ইত্যাদি করছো, তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। একটু চেষ্টা করলে কেউ কেউ স্কলারশিপ বা ওই ধরনের কোনো অনুদান পেয়ে যেতে পারো। তবে চেষ্টা করো, আমি বলছি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আরও বিস্তারিত জানতে চাও, কেউ যদি এরকম ইচ্ছা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসো, সামনাসামনি বসে বিচার করে বলে দেবো। অবশ্য কিছু জ্ঞাতি শত্রু, তোমাদের কিছু জ্ঞাতি শত্রু আছে, তারা হিংসায় নানা রকমভাবে বাধা বিড়ম্বনার সৃষ্টি করতে পারে। তাই একটু সতর্ক থেকো, মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যে ফোকাস রাখো, নিজের কাজে ফোকাস করো। দেখবে তোমার কেউ কোনো রকম কিছু ক্ষতি করতে পারবে না। তুমি নিজে স্মুথলি তোমার কাজে সফল হবে এবং ওদেরকে দেখিয়ে দিতে পারবে, হ্যাঁ তুমিও করে দেখাতে পারো। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে ভাগ্যের উত্থান পতন লেগেই থাকে। তাই অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা বলেন বৃশ্চিক রাশি অভাগা রাখে, এদের উন্নতি হয় না। না বন্ধু, আসলে হয় কি, আমরা শুভ সময়টা মনে রাখতে পারি না, ভালো বন্ধু মনে রাখতে পারি না, কিন্তু অশুভ সময়, অশুভ বন্ধু, এদেরকে আমরা খুব মনে রাখি। সেই জন্যেই অনেকেই বলেন যে বৃশ্চিক রাশির ভাগ্যোদয় ঘটে না। হ্যাঁ বন্ধু, ঘটে। আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি বৃশ্চিক রাশির জাতক। বুঝতেই পারছো বৃশ্চিক রাশি কোথায় পৌঁছতে পারে। অবশ্যই এর মধ্যেও কারণ আছে।
জন্মকালীন এবং তৎকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং দৃষ্টি বিনিময়ের উপরে অনেক কিছু নির্ভর করে। সকলের তো নরেন্দ্র মোদীর মতন জন্মকালীন গ্রহ নক্ষত্র থাকবে না, তাই জন্যেই সকলে পৌঁছতে পারে। তবে অনেকেই পৌঁছে যান। আর সব থেকে বড় কথা কি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব একটা ভালো চাকরি পায়, নামি চাকরি পায়, ক্ষমতাহীন ক্ষমতাবান চাকরি পান। যে কোনো কাজই করুক কেন তার মধ্যে একটা ক্ষমতা থাকে। শুধু তাই নয়, এরা যদি কোনো ছোট কাজও করে তাহলেও খুব শীঘ্রই উন্নতির শিখরে পৌঁছে যেতে পারে যদি চেষ্টা করে। মনে রাখবে, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। তোমার ভাগ্য আছে, কিন্তু তুমি যদি চেষ্টা না করো তাহলে কিন্তু সঠিক ফল পাবে না। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, নেতানেত্রী, সংগঠনের নেতানেত্রী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। কেউ হয়তো পেয়ে যেতে পারেন মনের মতন সুকর্মসংস্থান, পদোন্নতি, মনের মতন জায়গায় পোস্টিং, অথবা কোনো সংগঠনের নেতানেত্রী দীর্ঘদিনের স্বপ্নের পদটি পেয়ে যেতে পারেন। অর্থাৎ বৃশ্চিক রাশির জন্য এই মাসটা সত্যি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে যদি আপনি চেষ্টা করেন। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই বলেন 2 মাস আগে 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছিলাম না, হঠাৎ করে আজকে আপনার ভিডিও দেখলাম। হয় কি বন্ধু, আপনি যখন দেখেছেন তখন লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, কমেন্ট করেননি, কিচ্ছু করেননি, জাস্ট দেখে বেরিয়ে গেছেন। ভালো লেগেছিল, ভালো লাগতেই পারে। ইউটিউব কোম্পানি কিন্তু সেটা ভাবেনি। ইউটিউব কোম্পানি ভেবেছে আনফর্চুনেটলি আপনার কাছে পৌঁছে গেছিলো, আপনি কিছুক্ষণ দেখেছেন আবার ছেড়ে দিয়েছেন। তাই সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনাকে বিনা কারণে বিরক্ত করেনি, আপনার কাছে পাঠায়নি। তাই আপনি যদি একটা লাইক দিয়ে দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে বারবার ইউটিউব কোম্পানি আপনার কাছে অবশ্যই পৌঁছে দেবে। বন্ধু, এই ভিডিওগুলো আমরা সম্প্রচারিত করে দিই, পাবলিশ করে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি 1400-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, নানা রকম কিছু আছে। বাস্তুজনিত সমস্যা, সাংসারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, প্রেম ঘটিত সমস্যা, বিদ্যায় বাধা, কর্মে বাধা, বাণিজ্যে বাধা, নানা রকম কিছু এখানে দেওয়া রয়েছে। শুধু আপনাকে খুঁজে নিতে হবে। আর যদি খুঁজে না পান, যদি মনে হয় আপনি খুঁজতে পারছেন না, 1400 ভিডিও কী করে খুঁজবেন, তাই জন্যে আপনি আমাকে ফোন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। প্রয়োজনে ভিডিওটা আপনার কাছে সেন্ড করে দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল না পেতে পারবেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনাদের সামনে রাশিফলটা উপস্থাপন করে থাকি। তাই আমি যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন বন্ধু। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, এ মাসের 1, 2 এবং 3 তারিখ অর্থাৎ 1, 2 এবং 3রা সেপ্টেম্বর 2025 সতর্ক থাকবেন। কারণ এই দিনগুলিতে আপনি আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি তথা সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, এই দিনগুলিতে অর্থাৎ 1, 2 এবং 3রা সেপ্টেম্বর কারোর সাথে কোনো রকম ইয়ার্কি ঠাট্টা করবেন না, কারোর কোনো সমালোচনা করবেন না, কাউকে কোনো রকম শাসন করতে যাবেন না। এতে আপনি সম্মানহানি ঘটতে পারে আপনার। সেই সঙ্গে ভয়ের দিন আছে 29 এবং 30শে সেপ্টেম্বর। কোনো পুরুষকে বিশ্বাস করবেন না, কোনো পুরুষের সাথে একান্তে কোথাও যাবেন না, কারণ এই দিনগুলিতে আপনার চরিত্র হননের সম্ভাবনা আছে। তাই জন্যে বলছি বৃশ্চিক রাশির বোনেরা, আপনারা 29 এবং 30শে সেপ্টেম্বর 2025 কোনো পুরুষকে চট করে বিশ্বাস করবেন না। যাই হোক, সতর্ক থাকবেন এবং যে কোনো পদক্ষেপের পূর্বে একটু ভেবে নেবেন আমার বলা কথাগুলো আপনার জীবনে সত্যি না হয়ে যায়। বৃশ্চিক রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী 12, 13 এবং 14ই সেপ্টেম্বর 2025 সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং যদি কোনো আইনি সমস্যা আপনার কোর্টে চলতে থাকে, কোনো কেস চলতে থাকে, তাহলে এই দিনগুলোতে আপনার কিন্তু পরাজয় ঘটতে পারে। তাই যদি এই দিনগুলোতে আপনার কোর্টের ডেট থাকে, হিয়ারিংয়ের ডেট থাকে, তাহলে সেগুলোকে অ্যাভয়েড করবেন। কোনো কারণবশত মেডিকেল সার্টিফিকেট দিন বা উকিলের দ্বারা ডেটটা চেঞ্জ করবার চেষ্টা করবেন। বলা যায় না, আপনার পরাজয় নিশ্চিত হয়ে যেতে পারে আগামী 12, 13 এবং 14ই সেপ্টেম্বর 2025। অবশ্য এ মাসের 4টি দিন অর্থাৎ 17, 18, 24 এবং 25শে সেপ্টেম্বর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। যেমন 17ই সেপ্টেম্বর 2025 বিশেষ পূজাপাঠ, দীক্ষা গ্রহণ, দীক্ষাদান। 25শে সেপ্টেম্বর সাধারণ পূজাপাঠ এবং 18 এবং 24 সেপ্টেম্বরে আপনার নিজের রাশি অনুযায়ী শুভক্ষণে বিশেষ পূজাপাঠ, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বিশেষ পূজার্চনা, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, শান্তি স্বাস্থায়ন, আপনার নিজের বিবাহের দিনক্ষণ নির্ধারণ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, গবাদি পশু বা বাহন অথবা সম্পত্তি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা ভেদন অর্থাৎ কোনো কুমারী কন্যার নাক অথবা কান ফুটো করতে পারেন নাক ছাবি অথবা কানের দুল পরাবার জন্যে, শিল্প আরম্ভ, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্যচ্ছেদন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণ দান, ঋণ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আবার বলছি, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসতে পারেন, অথবা আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করে আপনি আপনার শুভক্ষণটা জেনে নিন। সেই সময় আপনার কাজটা করুন, আমি বলছি 100% সফল হবেন। আর স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট আইডিতে গিয়ে আপনি এই যেগুলো বললাম এগুলো লিখিত আকারে পাবেন এবং আরও অনেক কিছু লিখিত আকারে পাবেন আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটটা খুলুন, দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে ওয়েবসাইট আইডি, সেখানে গেলে অনেক কিছু জানতে পারবেন। বৃশ্চিক রাশির সমস্ত সম্প্রদায় অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকাগণ ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে গরুকে, সাদা গরু বাছুর সহ সাদা গরুকে গুড় এবং রুটি খেতে দিন, সেই সঙ্গে দিন একটু জল। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। যারা শহরে থাকেন সচরাচর গরু দেখতে পান না, বা গ্রামে থাকলেও অন্যের গরুকে আপনি খাওয়াতে গেলে তারা অনেক কিছু মনে করতে পারে। তাই তাদের জন্য বলছি, পাথর বা চীনামাটির বাছুর সহ গরু কিনতে পাওয়া যায়। একটা বাছুর সহ গরু কিনে নিয়ে আসুন এবং তার সামনে কোনো পবিত্র জায়গায় রেখে তার সামনে দুটো পাত্র রাখুন। একটি পাত্রে গুড় এবং রুটি দিন, আরেকটি পাত্রে জল দিন। আর মনে মনে চিন্তা করুন গরুটা খাচ্ছে। আর যদি পিঁপড়ে হয় তাহলে একটু সামান্য গুঁড়ো হলুদ ছিটিয়ে দেবেন চারদিকে, তাহলে আর পিঁপড়ে হবে না। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হয়ে উঠছে এবং ধন ঐশ্বর্য ভরে উঠছেন। জীবদ্দশায় আপনার কোনো রকম অর্থের অভাব দেখতে হবে না গোমাতার আশীর্বাদে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের জন্য শুভ রং গোলাপি এবং হলুদ। শুভ সংখ্যা 3 এবং 7। শুভ দিন রবিবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি সফলতা আসবে। হিন্দু সনাতনীরা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা বগলার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতি এখানে বলতে পারলাম না, কেন পূজা পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পূজা পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, সাক্ষাতে আপনাকে পূজা পদ্ধতি বুঝিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দিনটা সেপ্টেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।